আফজাল সাহেব ও তার স্ত্রী রিনায়ের বয়সের ব্যবধান অনেক। সে তার স্ত্রীকে আজ ডাক্তার দেখাতে ডাক্তারের কাছে এসেছে। রিনা ডাক্তার সাহেবকে বলল, ডাক্তার সাহেব, আসলে আমার না আরও 3টা বাচ্চা আছে, আর বর্তমানে আমি 4 মাসের অন্তঃসত্ত্বা। কিন্তু ডাক্তার সাহেব, আমি না আমার এই বাচ্চাটি নিতে চাচ্ছি না, আমি এই বাচ্চাটি অ্যাবর্শন করতে চাচ্ছি। আফজাল সাহেব কথা শুনে রিনাকে বলল, কি, তুমি না বাসায় বললে তোমার পেটে ব্যথা, এজন্য তোমাকে আমি এখানে নিয়ে এসেছি, আগে জানলে তো তোমাকে আমি এখানে নিয়ে আসতাম না। রিনা বলল, হ্যাঁ, ঠিক এই জন্যই আমি তোমাকে বাসায় বসে সত্যি কথাটা বলিনি, আমার পেটে ব্যথা না। আমি ডাক্তারের সামনে তোমার আসল রূপ তুলে ধরব আর তার পরামর্শ নেব, এই জন্য আমি এখানে মিথ্যে কথা বলে এসেছি। ডাক্তার সাহেব, আমি আপনাকে সব কিছু খুলে বলি। আমার বাবা মা ওর টাকা পয়সা দেখে ওর সাথে আমার বিয়ে দিয়েছে। ওনার বয়সের সাথে আমার বয়স যায় বলেন? আমার থেকে প্রায় তার অর্ধেক বয়সের তফাৎ। আর তাছাড়া বিয়ের পরে উনি পরপর 3টা বাচ্চা নিয়ে নিয়েছে জানেন। আফজাল সাহেব বলল, এগুলো আমাদের পারিবারিক বিষয়, তুমি আমাদের পারিবারিক বিষয় এখানে বলছো কেন? রিনা বলল, হ্যাঁ, যদিও পারিবারিক বিষয়, কিন্তু তারপর ওগুলো খুব সেন্সিটিভ, আর এই সেন্সিটিভ ব্যাপারগুলো শুধুমাত্র মেডিকেল কনসালটেশনে বলা উচিত। আফজাল সাহেব বললেন, কিন্তু তুমি তো আমাকে ছেলে সন্তান দিতে পারছো না। হ্যাঁ, তুমি তো এগুলো কিছু বুঝবে না, কারণ তুমি তো একটা অশিক্ষিত গণ্ডমূর্খ। আফজাল সাহেব বলল, কি, আমি মূর্খ? চলো বাসায়, আজকে তোমার একদিন কি আমার একদিন। ডাক্তার বললেন, থামুন আপনারা, আসলে আপনি যেটা করছেন সেটা একদমই ঠিক না। কারণ হচ্ছে উনি তো বলেছেন যে উনি আর বাচ্চা নিতে চাচ্ছেন না, তাছাড়া ছেলে সন্তান হবে এটা জোরপূর্বক যে করছেন এটা একদমই ইলিগাল, সো এমন করলে হবে না। আফজাল সাহেব ডাক্তারকে বলেন, দেখুন ডাক্তার সাহেব, আপনি শিক্ষিত মানুষ, এজন্য আপনাকে আমি সম্মান করি, কিন্তু তাই বলে আপনি আমাদের পারিবারিক বিষয়ে নাক গলাবেন এটা আমি বরদাস্ত করব না। রিনা বলল, আচ্ছা তুমি কেন বুঝতে পারছো না, আমার 3টা মেয়ে। আফজাল সাহেব বললেন, আমার যদি আরও 10টা মেয়েও হয় তারপরও আমি একটা ছেলে সন্তান চাই এবং সেটা তোমাকেই দিতে হবে। ডাক্তার বললেন, শুনুন একটা কথা বলি, সন্তান জন্ম দেওয়া নেওয়া এটা সবই হচ্ছে আল্লাহর হাতে। ছেলে সন্তান হবে কি হবে না সেটা না আপনার হাতে না আর না তার হাতে, সুতরাং এটা নিয়ে বাড়াবাড়ি করাটা আসলে ঠিক হবে না। আফজাল সাহেব নিজের ভুল বুঝতে পেরে ডাক্তারকে বললেন, আপনি আমার চোখ খুলে দিয়েছেন, এতদিন আমি আসলে ভুল চিন্তা ভাবনার মধ্যে ছিলাম। ছেলে হোক কিংবা মেয়ে হোক, সুসন্তানই যথেষ্ট।